আসসালামু আলাইকুম। আজকে সাবুদানার কেক পুডিং রেসিপি। কেকটা নিচে এক পাশে থাকবে, পুডিং এক পাশে থাকবে এবং কি সাবুদানা আলাদা হয়ে থাকবে। তিন লেয়ারের হয়ে যাবে এই কেক পুডিংটা। খুবই সুস্বাদু, খুবই অসাধারণ হয় খেতে। তো চলুন দেখাই। এখানে আমার সাবুদানা লাগবে এক কাপ। থাকে পাশে থাকবে কিছু টিপস, অবশ্যই লাস্ট পর্যন্ত থাকতে হবে ইম্পর্টেন্ট টিপসগুলো জানার জন্য। তো এখানে পানিগুলো ফুটে গিয়েছে, আমি বেশি করে পানি দিয়েছি যেন সাবুদানা একটার সাথে একটা লেগে না যায়, সেজন্য ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু অরেঞ্জ ফ্রুট কালার দিয়ে দিচ্ছি যেন সাবুদানাটা একটু কালার হয়। তো আমার সাবুদানাগুলো প্রায় হয়ে আসছে, রেডি হয়ে গিয়েছে। এগুলোকে আমি ছেঁকে নিব। তো আমি এখন একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। এটাকে ছেঁকে নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, অবশ্য ভালোভাবে ধুতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়, কারণ এটা অবশ্যই লেগে যাবে। তো এটাকে ধুয়ে আমি তারপরেও আবার পানিতে দিয়ে রাখবো। এই যে ভালো করে পানিটা ঝরিয়ে দেখুন, আমি আবার পানিতে কিন্তু এই ছাঁকনিটা দিয়ে রাখবো, না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। এখানে আমি পুডিং তৈরি করার জন্য চারটি ডিম ভেঙে নিচ্ছি। দেখুন, তো চারটি ডিম ভাঙা হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, যেন ডিমের ফ্লেভারটা, যেমন গন্ধটা বাইরের যেই ডিমের একটা স্মেল থাকে ওটা না থাকে। দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। তো এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। গরুর দুধকে আমি জাল করে ঘন করে নিয়েছিলাম, ওই দুধটা মোট আমার দেড় কাপ দুধ দেওয়া হয়েছে। যেহেতু আমরা সাবুদানা দিব সেজন্য একটু দুধটা বেশি করে দিতে হবে, কারণ পুডিংটা দুধটা একসাথে যখন আমরা মিক্স করব তখন কিন্তু সাবুদানাটা আলাদা হয়ে যাবে, আপনার পুডিংয়ের লেয়ারটা আলাদা চলে আসবে। অসাধারণ কিন্তু হয় খেতে, দারুণ লাগে। সাবুদানাটা আলাদা, পুডিংয়ের যে লেয়ারটা ওটাও আলাদা হয়ে যায়। তো এখানে আমার এগুলো মিক্স হয়ে গিয়েছে। এখন আমি কেকের মিক্সারটা রেডি করব। তো এটা ভালো করে মিক্স করতে হবে যেন চিনিটা কোনো রকমের চাকা ভাব না থাকে। তো আমার এটা মিক্স হয়ে গিয়েছে, এখন আমি আলাদা করে রাখছি। এখন কেকের মিক্সারটা তৈরি করে নিব। তো সেজন্য আমি ডিম চারটি ডিম ভেঙে দিব। আপনি চাইলে এখানে দুটি ডিমও ভাঙতে পারেন, আপনার যতটুকু বড় সাইজ অতটুকুই, আপনি যেতটুকু বানাবেন অতটুকুই। আমি একটু বড় সাইজ করে বানাচ্ছি। তো আমি এখন চারটি ডিমকে, ডিমের সাদা অংশটাকে নিয়ে নিয়েছি, ওটাকে ব্লেন্ড করে নিচ্ছি আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। এটা ভালো করে একটু ব্লেন্ড করতে হবে। যখন একটু ব্লেন্ড হয়ে আসবে তখন দিয়ে দিবেন চিনি। আমি চিনিটাকে আগে একটু ব্লেন্ডার জারে পাউডার করে নিয়েছিলাম হাফ কাপ চিনিকে, ওটাকে আমি আস্তে আস্তে মিক্স করে দিচ্ছি। একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু কেকের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো মিডিয়াম দেখুন আমার এটা একদম এরকম হয়েছে। আমি এটাকে আরেকটু ব্লেন্ড করব। আর একটু ব্লেন্ড করার পরে আমি হাফ কাপের চেয়ে একটু কম কিন্তু তেল এখানে ব্যবহার করব। আমি আগে কুসুমগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম, হাফ কাপের অর্ধেক তেল নিয়েছি, বেশি না। এটা এমনিতেই ফুমি ফুমি হবে, কেকটা খুবই খেতে কিন্তু দারুণ হয়। তো একসাথে তেলটা ব্লেন্ড করতে যাবেন না। তো আমি এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি ময়দা, এক চামচ বেকিং সোডা, সরি এটা সোডা না, এটা বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম, লবণ আর দু চামচ গুঁড়ো দুধ। আমি বেকিং সোডা দিই নাই, সরি বেকিং পাউডার দিয়েছি। সোডাটা আমরা এখানে ব্যবহার করব না, শুধু বেকিং পাউডারটাই ব্যবহার করব। আমার এখানে ভুল হয়ে গিয়েছে। তো আমি আস্তে আস্তে এটাকে চেলে চেলে, আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছিল, তো এটাকে আস্তে আস্তে দিয়ে মিশাচ্ছি। দেখুন এভাবে আস্তে আস্তে মিশাতে হবে, একসাথে সম্পূর্ণ ডোটা মিশানো যাবে না। আমি হ্যান্ড মিক্সারটা দিয়ে দেখুন আস্তে আস্তে মিশাচ্ছি। আমার ওটা মিশানো হয়ে গিয়েছে। দেখুন আমি এখন ফুডিংয়ের যে লেয়ারটা ওটা ঢেলে দিচ্ছি। তো এখন আমি কেকের যে মিক্সারটা আছে ওটা দিয়ে দিব ফুডিংয়ের উপরে। এটা কিন্তু একসাথে একটার সাথে একটা মিলে যাবে না, এটা একদম উপরে ভেসে থাকবে, এটা ভয় পাওয়ার কিছু নেই। তো মিক্স হয়ে গিয়েছে আমার কেকের মিক্সারটাকে এখন আমি ভালো করে এটাকে দিয়ে দিচ্ছি। তো আমার কেকটা একটু বড় সাইজের হয়ে গিয়েছিল, বক্সটা একটু ছোট হয়ে গিয়েছিল। তো যেহেতু আমরা ভাপে দিব সেজন্য আর কোনো সমস্যা নাই। তো আমি এখন একটু চুলায় বসিয়ে দিয়েছি। চুলাতে পানি ফুটতে ফুটতে আমি কেকটা বসিয়ে দিচ্ছি। তো আমার এটা পানিটা একটু গরম হয়ে আসছে আর আমি এটাকে বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনার যে ছিদ্রটা ছিল ওটাকেও আমি বন্ধ করে দিয়েছি। তো এটা হতে আমার প্রায় চল্লিশ মিনিটের উপরে লেগেছে। তো আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এটা আমাদের কেকের ফোমটা যখন এটা আমি খুলে উল্টিয়ে দিব তখন কিন্তু এটা কেকটা নিচে পড়ে যাবে। তো এখন আমার এটা চারপাশে দিয়ে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি চাই অবশ্যই ঠান্ডা হলে কাটবেন, না হলে কিন্তু কাটা যাবে না। তো আমি এখন এটাকে উল্টিয়ে নিয়েছি। দেখুন এটা তিন লেয়ারে হয়েছে, নিচে কেক, মাঝখানে পুডিং, উপরে কিন্তু সাবুদানার যে দিয়েছিলাম ওটা। তো এখন কিন্তু এটা কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে, দারুণ।
দেখুন কি সফট হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। প্রথম টিপস, আমরা যখন চাউলের গুঁড়ো অনেক দিন পর্যন্ত আমাদের বাহিরে থাকে তখন ওটা থেকে একদম এক ধরনের গন্ধ চলে আসে, ওইটা খেতে কিন্তু ভালো হয় না। তো ওটাকে যদি ওই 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 চাউলের গুঁড়োকে যদি আপনারা একটা মোটা পলি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেন, ওটা কিন্তু চাউলের গুঁড়ো একদম ঝরঝরে সফট থাকবে, মনে হবে না যে আপনি ডিপ ফ্রিজ থেকে বের করেছেন, এরকমই থাকবে, একদম খুবই সফট, খুবই দারুণ হবে। কিন্তু এই চাউলের গুঁড়োটা সারা বছর রেখে সংরক্ষণ করে খেতে পারবেন আপনারা।